এই দেখেন আমার সব প্যাকেট এখানে গোডাউন, অন্যান্য কোম্পানিরও প্যাকেট আছে, তারা মাল পছন্দ করে আমরা ডেলিভারি দিয়ে দিই, কিন্তু
আপনি কিন্তু ওনার কাছ থেকে এই ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে যে কোনো মাল বানায় নিতে পারবেন, শুধুমাত্র সুইচ সকেট না, সব কিছু একেবারে যা প্রয়োজন সবই।
এ টু জেড।
আমরা একটু পরে আরেকটা কারখানাতে যাব।
এখানে আমরা মাল রেডি করে এখান থেকে আমরা ট্রান্সপোর্টও পাঠাই, দোকানও নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা ইচ্ছা করলে আমার কারখানার থেকে সরাসরি মাল বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে নিতে পারবেন, অথবা কেউ যদি ডিলার নিতে চান নিতে পারবেন। স্কেল চার্জ দেন, ওভেন ব্লেন্ডার চালান, আমার এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এখানে লেখা আছে, লেখা আছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মালের কোয়ালিটি সম্পূর্ণ।
এক স্পষ্ট লেখা,
দেখেন এই যে বলছে কত বছর, তিন চার বছর লাইট নষ্ট হবে না, তিন ঘন্টা ব্যাকআপ, এক সেকেন্ড কম হলে রিটার্ন। কিছু আছে আমাদের।
ঠিক আছে। বাসা বাড়ির যত ধরনের ইলেকট্রিকের পণ্য দরকার সবকিছু এক জায়গায় এক ঠিকানায় পাবেন।
এসআর মার্কেটে যাবে, কি নিয়ে যাবে, আমার এই এম্পোরের ক্যাটালগ নিয়ে যাবে, এখানে তিনশো আইটেম আছে এবং এম্পোরের গেঞ্জি আছে, এম্পোরের কলম আছে, এম্পোরের ব্যাগ আছে।
হুম, আচ্ছা,
আপনি একটা মার্কেটে যাবেন, এই ক্যাটালগ শো করে মাল বিক্রি করতে পারেন, পুঁজি লাগবে না। আপনি ক্যাটালগ নিয়ে অর্ডার কাটবেন, তারপর অর্ডার কাটে আমরা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
বুঝতে লাগবে না।
এখানে আসার ঠিকানা গুলিস্তান কাপ্তান বাজার, দুই নং ভবন, আমার এই পাশে একটা, এই পাশে দুইটা, তিনটা দোকান, একশো এগারো, একশো বারো, একশো তেরো।
হুম হুম
আমরা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমার থেকে ডিলার নিতে পারবেন এবং পাইকারি মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম। দর্শকের রিকোয়েস্টে আমার কারখানার ভিডিও করতে আসলাম mainul ভাই সাহেবের নিয়ে। আমরা এখানে সুইচ, সকেট, হোল্ডার, রেগুলেটর, কাট সব কিছু বানাই এ টু জেড, কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব নয়, তবু অল্প দেখাই দেই। এই যে আমাদের এখানে দেখেন প্যাকেটে প্যাকেটে সব খুচরা মাল এখান থেকে দাফে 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 আমরা রেডি করি, রেডি করে এই দেখেন অনেকে বুলেটের ভিতরে ইয়া দেয় না, গ্রিজ দেয় না, আমরা গ্রিজ দিই মালটা খেলার জন্য।
হুম
এবং আমাদের দেখেন প্রতিটা আইটেম সুন্দর করে এই যে কণা সুইচের এই যে ডেকিগুলো অরিজিনাল তামা, অরিজিনাল পিতলের মাল, দেখেন নাট বেড়ায় পিতল, এবং মালের দশ বছরকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বোর্ডের ভিতরে লেখা আছে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
নাটটা অনেকে পিতল দেন, আমরা পিতল দিই, আমাদের মাল টিকে। খেলার সাউন্ড দেখেন, এবং এম্পাওয়ার খোদাই করে লেখা আছে, দেখেন এম্পাওয়ার। এবং দর্শকের বলি কি, আমরা ভালো প্রোডাক্ট বেচেন, ভালো জিনিস দেন, ভালো কাস্টমারের সাথে থাকলে ভালো থাকবেন।
এম্পাওয়ার লেখা।
একটা বলছে যদি দশজন কোটিপতির লগে থাকো তুমি এগারো নম্বর কোটিপতি হইবা, যদি দশজন ফকিরনির লগে চলো তুমি এগারো নম্বর ফকিরনি হইবা। তো অ্যাকচুয়ালি কি, ভালো মানুষের সাথে চললে, ভালো কাস্টমারের সাথে চললে, ভালো কোম্পানির সাথে বিজনেস করলে আমরা আগাইতে পারবেন। ইয়ং জেনারেশন যারা আছেন তারা বাবার হোটেলে খাইতেছো, খাদ্য যে কি মূল্য বোঝো না। আমি বলি তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, স্বপ্ন দেখছো তোমরা বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। তাই দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো ধাপে ধাপে কিভাবে রেডি করতে আসি, ওই সামনে আসেন আমাদের যে গোডাউন, ওখানে আমরা আরো অনেক মাল রেডি করি। এই যে দেখেন ডাইসে এখানে পাউডার দেই, পাউডার দেওয়ার পরে ডাইসের ভিতরে এম্পন নামে হোল্ডার হয়, ব্যাট সুইচ হয়, রয়, নানান পদের কাজ এখানে চলে আসি।
আচ্ছা,
এই যে জিনিসগুলো দেখেন, এখানে মেশিনে ডাইসে যে এম্পাওয়ার নাম খোদাই করা, এই ধাপে ধাপে এখান থেকে আমরা রেডি করি।
আচ্ছা মনির ভাই, অনেকে তো চায় যে ভাই আমার নিজের ব্র্যান্ড করতে চাই, সেক্ষেত্রে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে পারবো ভাই। আমরা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট অনেক জায়গায় আমার আমার থেকে মাল নিয়ে তারা কোম্পানি খুলছে, তারা স্বপ্ন দেখছেন, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আর এদিকে আসেন, এই যে অন্যান্য কোম্পানিরও প্যাকেট আছে আমার এখানে জমা, আর আমার নিজস্ব এম্পাওয়ারের প্যাকেট দেখেন। অনেকে বলে ভাই আপনার কোম্পানিটা একটু বারবার দেখান, আপনার গোডাউনটা বারবার দেখান, সব কিছু দেখানো সম্ভব না ভিডিওতে, ভিডিও লম্বা হয়। এই দেখেন আমার সব প্যাকেট এখানে গোডাউন, অন্যান্য কোম্পানিরও প্যাকেট আছে, তারা মাল পছন্দ করে আমরা ডেলিভারি দিয়ে দিই। এই দেখেন এখানে হলো আমার এম্পাওয়ারের, ওখানে হলো সুপার লেখা আছে, নাজিফা লেখা আছে, বিবা কোম্পানি আছে, নানান কোম্পানির মাল আমরা লেদার করি।
হুম হুম আচ্ছা
আপনি স্বপ্ন দেখছেন অথবা আপনি বলছেন ভাই আমি তো সবকিছু জানি না, আমার এই কোম্পানিটা কিভাবে রেডি করবেন, কিভাবে আগাই দিবেন, সবকিছু দায়িত্ব আমরা নিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আপনারটা যেরকম তৈরি হচ্ছে ঠিক তেমনি আপনি কিন্তু ওনার কাছ থেকে এই ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে যে কোনো মাল বানায় নিতে পারবেন, শুধুমাত্র সুইচ সকেট না, সব কিছু একেবারে যা প্রয়োজন সবই।
ঠিক আছে ভাই, ঠিক এরকমই, কিন্তু এ টু জেড।
আমরা একটু পরে আরেকটা কারখানাতে যাব, হ্যাঁ একটু দেখি আমরা।
দেখেন
আর এটা হলো মনির ভাইয়ের বসার জায়গা।
মাঝে মাঝে বসি, মাঝে মাঝে বসি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের এম্পাওয়ার নিজের ক্যাটালগ আছে, তিনশো আইটেম আছে, কথা বলছেন তো।
হুম দোকানে দেখাবো।
যাক, বাকি জিনিস আমরা দোকানও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দ্বিতীয় কারখানায় এখানে চালতা মডেল যেই হোল্ডারগুলো বানাই, সিলিং রোজগুলো বানাই দেখানোর জন্য, দেখেন এই যে পাউডার দিতেছে এবং ডাইসে বানাইতেছে, এবং মালের কোয়ালিটি দেখেন, মালের ওয়েট কি, টুইন, আবার পিনও আছে, এটা টুইন আছে, পিনও আছে, আপনি যেটা ইউজ করেন, যে যেটা নিতে চান।
সালতার মধ্যে টুইন আর কি, যে যেটা নিতে চায়
এইটার ভিতরে আমাদের অনেকটা সিস্টেম হয়ে এটা কি করবে, এটা অনেকটা মাল হবে, এটা কি সিলিং রোজ বলে। আর দ্বিতীয় আমাদের এখানে আছে সুপারস্টার মডেলের যে মাল বানাই, পিন আছে, টুইন আছে। এই যে একটা মাল আপনাদেরকে দেখাই, এম্পোয়ারের মাল কেন ভালো, কেন চলে, কাস্টমার কেন নেয়, মালের কোয়ালিটি দেখবেন, এটা পিন, আবার এটা টুইনও আছে। এই দেখেন এম্পাওয়ার খোদাই করা, খুব সুন্দর করে লেখা আছে মালের উপরে, এবং মালের কোয়ালিটি ভিতরে দেন অরিজিনাল হেভি পিতনের পিনটা, এবং মালের কোয়ালিটি ভালো হইতে হইব।
লেখা আছে। হুম আচ্ছা হুম
মাল যদি লাগালে যদি মাল নষ্ট হয়ে জায়গা, ফাইটা জায়গা, তাহলে এই মাল না। মালের কোয়ালিটি যখন সুপারস্টার যেরকম বানাইছেন ঠিক আমরা সেরকমই বানাইছি, কিন্তু আমাদের মালের নাম হলো এম্পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি দেখলাম যে আপনার কোথায় কি তৈরি হচ্ছে নাকি?
হুম, হ্যাঁ, এই পাশেই এটা আবার টুইন, এম্পাওয়ারের এটা টুইন, কথা বলছেন, এটা পিনও চলবে টুইনও চলবে, একসাথে দুইটা চলবে।
টুইন। হ্যাঁ হুম টুইন চলবে, মানে একসাথে দুইটা চলবে। ঠিক আছে।
মালটা কোথায় যে কোনো উনিশ বিশ না থাকে, প্লেন থাকে এবং সূক্ষ্মভাবে কাজ করে। মালটা হাতে ধরার সাথে সাথে কাস্টমারে বলে না এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল। এখানে আমরা মাল রেডি করে এখান থেকে আমরা ট্রান্সপোর্টও পাঠাই, দোকানও নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা ইচ্ছা করলে আমার কারখানার থেকে সরাসরি মাল বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে নিতে পারবেন, অথবা কেউ যদি ডিলার নিতে চান নিতে পারবেন।
তো দর্শক একেবারে মনির ভাইয়ের শোরুমে আসলাম, যেখান থেকে মূলত আপনারা বিভিন্ন পণ্যগুলো পান বা দেখেন।
কন্ডিশন দেখো,
তো দেখেন এই পাশেও কিন্তু বিশাল একটা জায়গা আছে এবং অনেক আইটেম, টর্চলাইট থেকে শুরু করে বিভিন্ন রকম লাইটিং আইটেম, তারপরে হচ্ছে আপনার এলইডি লাইট, হ্যাঁ এই পাশে হচ্ছে কস্টিপ এবং বড় বড় লাইটও কিন্তু আছে। তো এদিকে দেখেন মাল্টিপ্লাগ, আমরা কিন্তু মনির ভাই মাল্টিপ্লাগের কারখানা তো গিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো মনির ভাই, আমাদের তো আসলে আজকে ব্যাকলাইটের অনেক আইটেম দেখাইলেন আপনার কারখানাতে, ঠিক আছে? তো দোকানে আসলাম, কিছু নতুন আইটেম আসছে কিনা, আবার অনেকে নতুন ভিডিওটা দেখতেছে তাদের পরিচয় করাই দিচ্ছি, ঠিক আছে? এসে আবার দুইজন বাইকও পেলাম, ঠিক আছে? ভাগ্যবান আমি, কারণ দুইজন হচ্ছে আপনার ডিলার না ভাই?
হ্যাঁ, এটা হলো নাটোরের মতিউর রহমান, নাটোরের নাটোর।
উনি হচ্ছে নাটোরের। আচ্ছা, নাটোর কোথায় ভাই? আর সদরে।
নাটোর সদর, নাটোর সদর, মতিউর রহমান, পিটিআই মোড় হচ্ছে আপনার।
আচ্ছা, পিটিআই মোড় আপনার দোকান, মানে নাটোরে আপনি একটা একাই ডিলার?
জি, আমি একাই ডিলার, ওখানে আর অন্য কোনো ডিলার নাই।
ডিলার নাই।
ওখানে ওই এলাকার যার যার মালের প্রয়োজন হবে সেটা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন আপনারা।
ও, নাটোরে যত মাল লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেড় বছর হলো বিক্রি করি, কয়েক হাজার মাল বিক্রি করছি, গ্যারান্টি যে এ পর্যন্ত আমার এক পিস মালও রিপ্লেস আসে নাই, এক পিস।
অবাক ঘটনা,
মালের কোয়ালিটি ভালো হইতেই ভাই,
তো এটা হচ্ছে আমার সবচাইতে বড় হচ্ছে গর্বের বিষয় যে এসিডিসি মাল অন্য কোম্পানির আমি বিক্রি করছি, এর আগে আমি ধরা খাইছি, ইএফআই কোম্পানির মাল নিয়ে আমি ধরা খাইছি।
অবাক ঘটনা, চিন্তা করেন। হ্যাঁ,
ধরা খাওয়ার পরে
আচ্ছা আচ্ছা,
বহুত টাকা লস।
আমার মনে করেন ওখানে আমি দুই লক্ষ টাকা ধরা খাইছি। তো ওই ধরা খাওয়া আমি আর কিছু পিছন দিকে তাকাই নাই, ওদের কাছে আমার টাকা পাবো ওটাও দেখার নাই। কিন্তু ভাইয়ের কাছে এসিডিসি নেওয়ার পরে আমি হাজার হাজার এসিডিসি বিক্রি করছি, এক পিস মালও ফেরত আসে নাই এ পর্যন্ত।
মাশাআল্লাহ। দেখেন অনেকে দরা খেলে, আপনারা দরা খাওয়ার আগে সেটা শিক্ষা নিচ্ছেন, ওনারা কিন্তু সেটা বলে দিচ্ছে।
যাই হোক।
হ্যাঁ,
এখানে আসার ঠিকানা গুলিস্তান কাপ্তান বাজার দুই নং ভবন। আমার এই পাশে একটা, এই পাশে দুইটা, তিনটা দোকান, একশো এগারো, একশো বারো, একশো তেরো।
হুম হুম,
আমরা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমার থেকে ডিলার নিতে পারবেন এবং পাইকারি মাল নিতে পারবেন। মালের কোয়ালিটি ভালো। আরেকটা জিনিস ভাই বলি, আমরা নতুন নতুন আইটেম আছে আমাদের, সেন্সর লাইট, সেন্সর হোল্ডার, তারপরে মোটর যে ক্যাপাসিটার, তারপরে ওই যে পানির ট্যাঙ্কের যে ওয়াটার সুইচ, তারপরে ফ্যামিলি যে গ্যাং সুইচ। আমাদের এটা দুই বছরকার গ্যারান্টি। অনেকে দেয় ছয় মাসের গ্যারান্টি অথবা নর্মাল। আমরা এই নর্মাল মাল বেশি না, মালের কোয়ালিটি সম্পূর্ণ হইতে হবে। গ্যাং সুইচ, এই যে কালারিং সুইচ, তারপরে আমাদের আরও কিছু মাল আছে আমাদের, ধরেন সিরামিক্স সকেট, এটা অটো রিক্সা মোটর রিক্সা পুরো দুনিয়া চলবে এবং যারা ওভেন ব্লেন্ডার চালান এটা তিন বছরকার গ্যারান্টি, সিরামিক্স অরিজিনাল। তারপরে আমাদের কাছে এই যে বিশ আশি যে টর্চ লাইটগুলা, তারপরে বিশ একাশি টর্চ লাইট, এটি অ্যাভেলেবেল হাজার হাজার পাবেন।
এগুলো ভালো চলে।
এই যে এখানে আমাদের মালের কোনো অভাব নাই, আপনি যেই মালই চান সব মালই আমাদের পাবেন, কিন্তু মালের কোয়ালিটি যদি সম্পূর্ণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখেন নিজস্ব এম্পোয়ারের তার দিকটা সেটটা একটু দেখেন, আমাদের নিজস্ব এম্পোয়ারের তার।
এগুলো হচ্ছে এম্পাওয়ারের নামেই তার, মানে এই সকল প্রোডাক্ট এখানে যাচ্ছে।
হ্যাঁ, আমার এম্পাওয়ারের তিনশো আইটেম আছে।
হ্যাঁ হুম আচ্ছা,
তারপরে এম্পাওয়ারের কর্নার সুইচ ইন্ডিয়ান অরিজিনাল, এম্পাওয়ারের কর্নার সুইচ, এম্পাওয়ারের তার সিক্স পিন এইট পিন। আমার যে সিক্স পিন, এই দেখেন অনেকে তো সিক্স পিন নেন সস্তা অবস্থা, সস্তা তিন অবস্থা। আমারই একটা সিক্স পিন আছে, রেট ওপেনলি বইলা দিই, শুধু একটা মাল, আর কখনো মালের রেট বলি না, কারণ মফস্বলে যারা মাল নেন ভাই, রেট অনেক ভিডিওতে দেয়, এটি ভালো না, রেট দেওয়া ভালো না। একটা বিজনেস যে করে তার খরচ আছে, তার দোকান ভাড়া আছে, তার স্টাফ খরচ আছে। তবু যাক আমি মালের রেট বলি না। এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এম্পাওয়ার ব্র্যান্ডের, এটা মাত্র ষাট টাকা। এই মাল মফস্বলে নিয়ে দুশো টাকা বেচে, তারপর দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কেউ ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করেন, অথবা কেউ যদি কোম্পানি খুলতে চান আমার লগে যোগাযোগ করেন। স্বপ্ন দেখছেন আপনি, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আর জিনিস কাস্টমারকে আবার মালের প্রোডাক্ট দেখাইতে হবে, মালের কোয়ালিটি দেখাইতে হবে। যদি মালের কোয়ালিটি সম্পূর্ণ না হয় তাহলে আপনি মাল বিক্রি করতে পারবেন না, এসআরএ মাল মার্কেট নিয়ে বেচতে পারবে না। তো আমি আপনাদেরকে আরো কিছু মাল দেখাই। এই যে জুম লাইট আছে, তা আমাদের এই যে এই যে জুম লাইট, এটা হলো স্টিল বডি, দেন প্যাকেটের steel body zoom light, zoom light এগুলা। আর এটা হলো প্লাস্টিকের জুম লাইট, এটার মডেল আছে, এটির মডেল আছে। আপনি খালি ভিডিওতে স্যাম্পল দেখে দেখে অর্ডার দিবেন আর আমরা আমরা ডেলিভারি দিব। আর এদিকে আসেন আমাদের এসিডিসি। এসিডিসির সুনাম বাংলাদেশের ভিতরে যদি নবাবপুর করে থাকে, আমার এম্পোয়ারে করছে। কাস্টমারের সামনে সরাসরি বক্তব্য দিই, মানে আমি লিখছি আড়াই ঘন্টা, কিন্তু আমার এসিডিসি তিন ঘন্টার উপরে যায়। আর এই যে মাল্টিপ্লাগের কারখানা, তো আমরা আগের ভিডিওতে দেখছেন এবং বাস্তবে দেখেন, এটি সব আমার মাল্টিপ্লাগের মাল্টিপ্লাগ, এটি এবিএস পাথর দেওয়া আছে, আয়রন ল্যাপটপ ফ্রিজ চলবে, না চললে রিটার্ন দিয়ে দিবে। এটা যারা স্কেল চার্জ দেন, ওভেন ব্লেন্ডার চালান, আমার এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এখানে লেখা আছে, লেখা আছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মালের কোয়ালিটি সম্পূর্ণ।
এক স্পষ্ট লেখা,
এই যে লাইট, কিলেট চান, চার্জেবল টেবিল লাইট চান, কত আইটেম চান, কত মডেল চান, সব আছে। এই যে টর্চ লাইট, আচ্ছা এই টর্চ লাইটটা আপ ডাউন রেট হয়, এখনকার বর্তমানে রেট হলো ছাপ্পান্ন টাকা, আবার এটা বাহাত্তর টাকা হয়ে যায়, কিন্তু বর্তমানে একটা রেট ছাপ্পান্ন টাকা বলে দিলাম। যদি কেউ কার্টুন হিসাবে নেন তো এই রেট। তারপর আমাদের ক্যাপাসিটি আছে, যদি কেউ মরা ফ্যান যেটা করতে চান আমাদেরকে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ক্যাপাসিটার আছে, ইটালি ক্যাপাসিটার আছে, কোরিয়া ক্যাপাসিটার আছে, আমাদের নিতে পারেন।
হুম ক্যাটাগরি অনুযায়ী আছে, যত ক্যাটাগরি দরকার।
এটা আমার পাশে এখানে সব আছে দেখেন, এটা দ্বিতীয় দোকান আমার।
হুম
এই যে না, এই যে একটা লাইট সুপার স্টার, আমাদের মালের বডির ভিতরে লেখা থাকতে হবে এম্পাওয়ার। এটা চায়নাতে আমরা মাল নিয়ে আনছি এম্পাওয়ার, দেখেন বডির ভিতরে, পিসির ভিতরে, বডির ভিতরে এম্পাওয়ার, প্যাকেট এম্পাওয়ার, ভিতরে পিসির ভিতরে এম্পাওয়ার।
এই যে দেখেন ভিতরেও কিন্তু এম্পাওয়ার লেখা, হ্যাঁ ঠিক আছে, বাইরে না শুধু। হুম আচ্ছা
আমরা চায়নার থেকে মাল কোয়ালিটি সম্পূর্ণ দেখে এম্পাওয়ার নিয়ে লিখে আনছি।
হুম
যদি কেউ গ্যারান্টি মাল বেচতে চান অথবা প্রতারিত হইতে না চান, তাহলে আমার এম্পাওয়ার মাল বিক্রি করবেন, আশা করি আজীবন আগাইতে পারবেন।
ঠিক আছে,
এটা পুরো সিরিজ আছে আমার।
আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ
দেখেন সব মাল তো দেখানো সম্ভব না, মাল কোয়ালিটির অভাব নাই, আমাদের এখানে এম্পাওয়ার সব মাল আছে এবং টেস্ট চায়না টেস্টার আছে, অ্যালুমিনিয়াম তার আছে।
এই যে দেখেন এদিকে কিন্তু এই যে টেস্টারের পুরো বক্স, আপনার যে বিভিন্ন ক্যাটাগরির টেস্টার আছে, এটা হুম
পুরো কার্টুনে কার্টুনে মাল। এই যে একটা মানুষ বলে দেখেন ছবি দেখেন, এই যে বলছে কত বছর, তিন চার বছর লাইট নষ্ট হবে না, তিন ঘন্টা ব্যাকআপ, এক সেকেন্ড কম হলে রিটার্ন। এই যে এম্পাওয়ারের দেখেন লাইট
হুম ভিতরে লেখা আছে, পৃথিবীতে ভিতরে লেখা আছে।
লিখা, পিসিবিতেও লেখা আছে।
ঠিক আছে, তাহলে এই হচ্ছে অবস্থা। কার কোনটা লাগবে না লাগবে, ঠিক আছে, মানে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে।
আবার গ্যাং সুইচও আছে আমাদের।
বাসা বাড়ির যত ধরনের ইলেকট্রিকের পণ্য দরকার সবকিছু এক জায়গায় এক ঠিকানায় পাবেন। মূলত ব্যবসায়ী যারা হতে চাচ্ছেন মনির ভাইয়ের আসলে বিকল্প নাই, কারণ মনির ভাই কিন্তু আপনার ব্যবসা কিভাবে করতে হবে শিখাই দিবে, ঠিক আছে। যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান তাদেরকেও ডিলার কিভাবে নিতে হয় সেই বিষয়টাও দেখা দিবে।
যেমন একটা এসআর মার্কেটে যাবে, কি নিয়ে যাবে, আমার এই এম্পোরের ক্যাটালগ নিয়ে যাবে, এখানে তিনশো আইটেম আছে এবং এম্পোরের গেঞ্জি আছে, এম্পোরের কলম আছে, এম্পোরের ব্যাগ আছে।
হুম আচ্ছা,
আপনি একটা মার্কেটে যাবেন, এই ক্যাটালগ শো করে মাল বিক্রি করতে পারেন, পুঁজি লাগবে না। আপনি ক্যাটালগ নিয়ে অর্ডার কাটবেন, তারপর অর্ডার কাটে আমরা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল নিতে পারবেন।
বুঝতে লাগবে না,
আর বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মাল নেন ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, বাবার হোটেলে খান খাদ্য যে কি মূল্য জানেন না, ইলেকট্রিক ব্যবসা করেন, এদিক সেদিক ঘুরে পড়ার সময় নষ্ট করে না, ফালতু ভিডিও না দেখে ভালো ভিডিও দেখেন, ভালো কোম্পানির সাথে ব্যবসা করেন।
ঠিক আছে।
যারা মাদার কোম্পানি কথা বলছেন, আমাদের নিজস্ব যে কারখানা দেখছেন, আমাদের দোকান দেখছেন, আমরা নবাবপুর বারো বছর ধরে বিজনেস করি, আজও কারো টাকা কোনো মাল কোনো সমস্যা আজও কোনো কমপ্লেন নাই। আপনি আমাদের এখানে আসবেন অথবা ট্রান্সপোর্টে আপনি হাজার হাজার এরকম মাল নিতে পারবেন। এই যে এরকম ডকুমেন্ট, মাল হারাইছে কিছু হয়েছে সব কিছু দায়ভার আমি নিব। আমাদের এখানে দেন প্রতিদিনকার স্লিপ প্রতিদিন আলাদা করা আছে। যখন আপনি মাল পাইছেন আমরা স্লিপে দেখুন সিরা ফালাই দেবো, এই স্লিপের কোনো ভ্যালু নেই।
আচ্ছা আচ্ছা,
মাল পাওয়ার আগ পর্যন্ত সব দায়ভার আমি নিব,
একেবারে পরিষ্কার হিসাব, কারো আসারই দরকার নেই।
পরিষ্কার কথা, আসার দরকার নেই। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমার মাল যায়।
ঠিক আছে, তাহলে মনির ভাই অনেক কিছু দেখাইলাম।
হ্যাঁ, সবাই এই এম্পোরের পাশে থাকবেন, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বেন। সালামু আলাইকুম।